তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কামদেব সাধনা দেব। এই সাধনা মাত্র 7 দিনের হবে। এই সাধনা দ্বারা আপনি আপনার যৌন শক্তি, আপনার বয়স যদি 50ও হয়ে যায় সেই ক্ষেত্রে একটা 20 বছরের ছেলের মতো হয়ে যাবে। তো কী রকম মন্ত্র, কী তার প্রয়োগ বিধি সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখছেন তন্ত্রমন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল জয় মা দুর্গা, আমি আপনাদের সঙ্গে দেবো। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই সাধনা করতে গেলে সর্বপ্রথমে আপনাকে জোগাড় করতে হবে একটি ভুজপত্র নিয়ে আসবেন দশকর্মা থেকে, কেশরে কালি কিনে আনবেন, একটা ডালিম গাছের ডাল নিয়ে আসবেন, উত্তর সাইডে যেটা ঝুলে থাকে আপনার ডালিম গাছটা, এই ধরুন যেদিকেই হোক না কেন ওটা উত্তর সাইডে যে ডালটা থাকবে ঝুঁকে, ওইটা একটা কেটে নিয়ে আসবেন, কলমের মতো তৈরি করে ছিলে ওই কেশরে কালি গোলাপ জল দ্বারা গুলে ওই যন্ত্রটা, যে যন্ত্রটা দিব সেটা আঁকবেন। তারপর করবেন কি, যন্ত্রটাকে আপনি একটা রূপার মাদুলিতে ভরবেন, প্রাণ প্রতিষ্ঠা চক্ষুদান করবেন। প্রাণ প্রতিষ্ঠা ও চক্ষুদান করার মন্ত্রটা আপনি যে কোনো পূজা পাঠের বই পেয়ে যাবেন, অথবা যারা তান্ত্রিক গুণীর লাইনে আছে তারা অবশ্যই জানে যে যন্ত্র প্রাণ প্রতিষ্ঠা কীভাবে করতে হয়, মূর্তির কীভাবে করতে হয়, পুতুলের কীভাবে করতে হয়। তো সেটা যদি আপনার না জানা থাকে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি অবশ্যই দিয়ে দিব। তারপর করবেন কি, প্রাণ প্রতিষ্ঠা করা হয়ে গেল, চক্ষুদান করা হয়ে গেল যন্ত্রের, তারপর এটাকে এই রূপার মাদুলিতে ভরে মুখটা বন্ধ করে দিবেন। তারপর আপনি করবেন কি, ওই মাদুলিটাকে একটা সাদা সুতির আসন দিবেন সামনে, আপনার পূর্ব দিকে মুখ করে বসবেন যে কোনো শুক্রবার দিন। বসার পর করবেন কি, ওই তাবিজটা যে আপনার বানালেন ওটাকে একটা তামার ঘটিতে রাখবেন ওই আসনের উপরে। ধূপ দ্বীপ জেলে আপনি নৈবেদ্য প্রদান করবেন ওই জায়গায়। তাবিজটাই ওই আপনার তামার ঘটিতে রাখবেন, ছোটো একটা তামার ঘটি নিয়ে আসবেন কিনে, ওইটাতে রেখে মন্ত্র জপ করবেন। তো চলুন যন্ত্রটি দেখে নেওয়া যাক। এবার ওই যন্ত্রটাকে আপনি আপনার তামার মাদুলিতে এই ঘটিতে রেখে মাদুলিটা, তারপরে মন্ত্র জপ করবেন আপনি প্রতিদিন রুদ্রাক্ষের মালা দ্বারা 1001 মানে 11 মালা প্রতিদিন আপনাকে ওই পূর্ব দিকে মুখ করে বসে ওই আসনের সামনে তাবিজটাকে আপনার ওই ঘটিতে রেখে ওই তাবিজটার দিকে আপনার চোখ থাকবে, মানে ঘটির দিকে আপনি তাকিয়ে থাকবেন আর ওই মন্ত্র জপ করবেন। ধূপদীপ জেলে নৈবেদ্য প্রদান করবেন, ঘটির সামনে একটা নৈবেদ্য দিবেন, যা আপনার সাধ্য মতন মিষ্টি দ্রব্য দিতে হবে, যে আপনি মিষ্টি দিতে পারেন, বাতাসাও দিতে পারেন। তারপর ধূপদীপ জেলে আপনার ওই আসনে বসবেন, আসন বন্ধ করে নেবেন। আসন বন্ধ করার মন্ত্র যদি আপনার কাছে কোনো প্রকার না থাকে সেক্ষেত্রে করবেন কি, আপনি চৌমুরা বান্ধিয়া মধ্য করলাম স্থির, মাটিতে বসলাম আমি মহাদেবের পীর, মহাদেব বলে পীর ভাবনা কিসের, দেবদানব যক্ষ রক্ষ থাকে আমার কুণ্ডের পিছে, দোহাই লাগে মা কালীর এই আমার কুণ্ডি টুটকা শিগগির লাগবে, দোহাই মা কামরূপ কামাখ্যার ইচ্ছে। মন্ত্রটি দেখে নিন। তো এই মন্ত্র দ্বারা করবেন কি, একটা ছুরি নেবেন, আপনি যে আসনে বসবেন কুশাসনের উপরে বসবেন, আপনি ওই আসনের কিনারে ছুরি দিয়ে বলবেন কি, চৌমুরা বান্ধিয়া মধ্য করলাম স্থির, মাটিতে বসলাম আমি মহাদেবের পীর, মহাদেব বলে পীর ভাবনা কিসের, দেবদানব যক্ষ রক্ষ থাকে আমার কুণ্ডির পিছে, দোহাই লাগে মা কালীর এই আমার কুণ্ডি টুটকা শিগগির লাগবে, দোহাই মা কামরূপ কামাখ্যার ইচ্ছে। একবার বলবেন, দাগ কেটে দিবেন ওই চতুর্দিকে আপনার। এভাবে তিনবার বলে তিনটা রেখ কেটে দিবেন আপনার ওই চারিধারে চাকু দিয়ে, তাতে আপনার আসন বন্ধ হয়ে যাবে। তারপর রুদ্রাক্ষের মালা দ্বারাই মন্ত্র জপ করা শুরু করবেন। মন্ত্রটি হচ্ছে, ওং এং নম কামদেবায় মদনে অনঙ্গ সঙ্গ মে দেহি দেহি ক্রিং সহা। ওং ঐং নম কামদেবায় মদনে অনঙ্গ সঙ্গ মে দেহি দেহি ক্রিং সাহা। মন্ত্রটি দেখে নিন। তারপর আপনি এই মন্ত্র প্রতিদিন 11 মালা করে জপ করবেন রুদ্রাক্ষের মালা দ্বারা। এই ক্রিয়া করবেন 7 দিন, যে কোনো শুক্রবার দিন শুরু করবেন। 7 দিন পর আপনি করবেন কি, ওই মাদুলিটাকে ওই তো আমার মাদুলি আর ঘটি থেকে বের করে লাল সুতা দ্বারা আপনার গলাতে অথবা আপনার ডান হাতে বেঁধে নেবেন। এই 7 দিন আপনাকে ব্রহ্মচর্য পালন করতে হবে। নিজে রান্না করবেন, নিজে খাবেন, মাটিতে শুতে হবে, কোনো প্রকার সেলাই করা বস্ত্র আপনি পরতে পারবেন না। এই সাধনা করাকালীন আপনি সাদা সুতির বস্ত্র পরিধান করে তারপর বসবেন ওই আপনার আসনে। সে আপনার ধুতি হতে পারে বা সাদা কালারের গামছা হতে পারে, শুধু কোমরেই থাকবে, মাথায় কোনো প্রকার বাঁধার দরকার নেই, আপনার শরীরেও কিছু থাকবে না, শুধু একমাত্র আপনার ওই কোমরের মধ্যে ওই ধুতি অথবা আপনার ওই সাদা গামছা পরে বসতে হবে। আপনার শরীর বন্ধ করে নেবেন যে কোনো মন্ত্রের দ্বারা। শরীর বন্ধনা মন্ত্র যদি আপনি কোনো প্রকার না জানেন, যে আমার ভিডিওতে যে কোনো একটা মন্ত্র আপনি করলেই হবে। আর একটা শরীর বন্দনা মন্ত্র দিয়ে যে কালে রাত্রে কালে দেবা কালে মহেশ্বর, আমার অঙ্গে আমার গায়ে জিবা করে ঘা, কালিকা চণ্ডীর মাথা খা। একবার মন্ত্র বলবেন, একটা করে ফু দিবেন নিজের বুকে। কালে রাত্রে কালে দেবা কালে মহেশ্বর, আমার অঙ্গে আমার গায়ে জিবা করে ঘা, কালিকা চণ্ডীর মাথা খা, ফু দিবেন। এভাবে তিনবার মন্ত্র বলে তিনটা ফু দিবেন, তাতে আপনার শরীর বন্ধনা হয়ে যাবে। আর একটা জিনিস খেয়াল রাখবেন, যে ঘরে বসে আপনি সাধনা করবেন, এই সাধনা আপনার বাড়িতে বসে আপনার যে কোনো নির্জন ঘরে বসে করবেন। ওই 7 দিন যেন আপনার ঘরে কোনো প্রকার কোনো মহিলা যেন না যায়, কোনো লোক যেন প্রবেশ না করে, সেটা খেয়াল রাখবেন। আর ওই আপনার দরজাতে করবেন কি, পর্দাটা যেন নীল, মানে নীল কালারের একটা পর্দা এনে আপনার ওই দরজায় লাগিয়ে দিবেন ঘরের। সূর্যের দিকে তাকাবেন না এই 7 দিন, কোনো নারীকে স্পর্শ করবেন না, যেন আপনার ওই আপনার কাপড় দাপড়, আপনার ঘর দুয়ার ধোয়া মোছা যা কিছু করার আপনাকেই করতে হবে সব। আপনি আপনার মাকেও টাচ করতে পারবেন না, আপনার স্ত্রীকেও না, কোনো প্রকার নারীকে ছুঁতে পারবেন না, কোনো নারীর দিকে ভালোভাবে তাকাতে পারবেন না, লোকের ভিড়ের থেকে একটু আলাদা থাকবেন এই 7 দিন, একা একা থাকার চেষ্টা করবেন, কথা যত কম বলতে পারেন। আর কোনো প্রকার যেন কেউ গুণাক্ষরে টের না পায় আপনি কোনো সাধনা করছেন। কামদেব সাধনা কেন আপনি কোনো সাধনা করছেন সেটা যেন কোনো অক্ষর কেউ টের না পায়। এই 7 দিনে আপনার সিদ্ধি লাভ হবে। তারপরে তাবিজ আপনি ধারণ করবেন, আপনি নিজেই বুঝতে পারবেন। আপনার বয়স যদি 50 হয়ে যায়, সেক্ষেত্রে একটা 20 বছরের ছেলের মতো আপনার জনশক্তি হয়ে যাবে। এটা গুরুমুখী বিদ্যা। আশা করি ভিডিওর সম্পূর্ণ অংশ বোঝাতে পেরেছি। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন, কমেন্টে আপনার মতামত জানাতে পারেন, এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো বিষয় নিয়ে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।